আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সুমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে চেকের বিষয়ে কথা বলবো। আমরা অনেক সময় আমাদের মানে প্রয়োজনের তাগিদে আমরা বিভিন্ন এনজিও থেকে বা ব্যাংক থেকে বা কিছু কিছু সংস্থা রয়েছে, আমরা সেই সংস্থা থেকে আমরা ঋণ নিয়ে থাকি। তো ঋণ যে নিয়ে থাকি, তখন যে টাকাটা আমরা ঋণ নিয়ে থাকি সেটার উপর একটা ইন্টারেস্ট ধার্য করা হয় এবং কোনোটা 10 বছর মেয়াদে, 5 বছর মেয়াদে, কোনোটা আবার 2 বছর মেয়াদে, যে যে সময় দিতে পারে সে বছর মেয়াদে আমরা ঋণ নিয়ে থাকি। তো ঋণ নেওয়ার সময় কিন্তু যেই এনজিও বা যেই সংস্থা বা যারা ঋণ দিয়ে থাকে তারা কিন্তু শুরুতে অনেক অনেক কথা বলে, মানে এটা হবে সেটা হবে, অনেক কিছু বোঝায়। তখন অতিরিক্ত বোঝানোর ফলে তখন ঋণ নেওয়ার জন্য খুব আগ্রহী হয়ে ওঠে। তো তাদের কাজই হচ্ছে মানুষকে খুব মানে ভালোভাবে মোটিভেট করা, মানে সেখান থেকে ঋণ নেওয়ার জন্য। তো ঋণ তো মানুষের শুধু শুধু নেয় না, প্রয়োজনের খাতিরে ঋণ নিয়ে থাকে। তো যেই জিনিসটা ওরা করে থাকে সেটা হচ্ছে যে যখন ঋণের সব ফর্মালিটি শেষ হয়, মানে টাকা দেওয়ার জন্য, মানে অফিসের, তখন ওরা যেদিন আপনাকে টাকা দেবে বা ঋণ যে টাকাটা আপনি চেয়েছেন লোন হিসাবে, হ্যাঁ, যে টাকাটা আপনি চেয়েছেন লোন আর কি, তো ওইটার জন্য ওরা বলে কি যে মানে লোনটা যখন স্যাংশন হয় তখন ওরা বলে যে সাথে করে 5-6টা চেকের পাতা নিয়ে আসবে, হ্যাঁ, তাও কি ব্ল্যাঙ্ক। তো অনেকে তো আর বোঝে না, তো করে কি ঠিক আছে নিয়ে যায়। তখন ওরা বলে কি যে সই দেওয়ার জন্য। তো ওরা ওই যে ব্ল্যাঙ্ক যেটা সেটার মধ্যে ওরা সই দিয়ে, তখন তো আসলে টাকার প্রয়োজন বেশি, তখন তো আর আসলে অন্যদিকে চিন্তা করার তাদের সময় থাকে না, কীভাবে টাকাটা নেবে সেটা চিন্তা করতে থাকে। তো পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে যে যখন দেখা যায় যে কয়েকটা কিস্তি দেওয়ার পরে আর টাকা দিতে পারছে না, তখন যেই সংস্থা বা যেই ব্যাংক বা যেই যার কাছ থেকে লোন নিয়েছে ওরা করে কি, মনে করেন যে আপনি 5 লক্ষ টাকা আপনি লোন নিয়েছেন সেই সংস্থা থেকে, সেই এনজিও থেকে, তখন ওরা করে কি, ওই 5 লাখ টাকাটাকে অনেক সময় ওরা 15 লাখ টাকা বানিয়ে ফেলে, অনেক সময় 25 লাখ টাকা বানিয়ে ফেলে, মানে একটা মোটা অঙ্ক সেখানে লিখে ফেলে, কারণ আপনি তো ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, এখন ওরা ইচ্ছা মতন টাকা বসায়, টাকার অ্যামাউন্টটা বসায় ইচ্ছা মতো। তো ওই অ্যামাউন্টটা দিয়ে তারা কি করে, আপনার বিরুদ্ধে একটা চেকের মামলা করে। তো যেহেতু ওটার মধ্যে আপনার সই রয়েছে, স্বাভাবিক, তার মানে আপনি এত টাকাই নিয়েছেন, কিন্তু আপনি এত টাকা কিন্তু নেননি। তো যেটা বলছি সেটা হচ্ছে যে আপনি যখন লোন নেবেন বা কোনো এনজিওর কাছ থেকে ঋণ নেবেন বা কারো কাছ থেকে টাকা ধারও নেবেন, মনে করেন টাকা ধারও নিচ্ছেন, একটা স্ট্যাম্পে সই দিয়ে টাকা ধার নিচ্ছেন, অনেক সময় কী করে, ও ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে সই দিয়ে ফেলে। এই কাজটা কখনোই করবেন না। সব সময় চেকের মধ্যে আপনি নিজ হাতে আপনি টাকার অঙ্কটা বসাবেন এবং তারিখ দিবেন, সই দিবেন, টাকার অঙ্ক বসাবেন, পিছনে আপনার সই থাকবে। স্ট্যাম্পও সেম, টাকার অঙ্কটা আপনি বলবেন যে লেখার জন্য, লিখে টাকার অঙ্ক কত টাকা নিয়েছেন ওনার কাছ থেকে, যার কাছ থেকে আপনি ধার নিয়েছেন, টাকার অঙ্কটা অবশ্যই লিখবেন। টাকার অঙ্ক লিখে তারপর আপনি সই দেবেন। কখনোই কোনো ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে সই করবেন না টাকা নেওয়ার ক্ষেত্রে, বিশেষ করে টাকা নেওয়ার ক্ষেত্রে। টাকা নেওয়ার ক্ষেত্রে কোনো ব্ল্যাঙ্ক স্ট্যাম্পেও না, কোনো ব্ল্যাঙ্ক চেকের মধ্যেও না। সবসময় চেকের মধ্যে সই দিয়ে তারপর আপনি টাকা নেবেন। যদি ওরা নিষেধ করে তারপরও আপনি কিন্তু এই কাজটা করবেন না। আরেকটা কাজ যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি যে ওদেরকে চেক দিচ্ছেন সই দিয়ে, এখন তো মোটামুটি সবার কাছেই স্মার্টফোন রয়েছে, আপনার সাথে সাথে ছবি তুলে ফেলবেন। ছবি তুলে, ছবিটা তোলার উদ্দেশ্য হচ্ছে আপনি একটু মানে এটা মানে আপনার একটা বল ভরসা থাকবে যে আপনি যাকে চেক দিয়েছেন, আপনি টাকার অঙ্ক লিখেছেন, পরবর্তীতে ওরা এটাকে কোনো ঘষা মাজা করতে পারবে না বা কোনো কিছু করতে পারবে না। অনেকে তো আবার 5 লাখ টাকাকে 25 বানিয়ে ফেলতে পারে খুব সহজে, কারণ আমরা 5 লিখি কথা পাকার 5 ও 5, তো এটাকে 25 করা খুব সহজ হয়ে যায়। তো এই জন্য বলছি আর কি, আপনারা যখনই কোনো এনজিও বা কোনো ব্যাংক বা কোনো সংস্থা থেকে আপনার লোন নেবেন, লোন নিতেই পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ব্ল্যাঙ্ক চেক কখনোই দেবেন না। এবং ব্ল্যাঙ্ক কারো কাছ থেকে যখন টাকা ধার নেবেন, ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে কখনো সই দিবেন না, এটা মনে রাখবেন। এতে কিন্তু আপনার ক্ষতি, যে আপনাকে টাকা দিচ্ছে সে লাভবান হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। খোদা হাফেজ।